পয়লা বৈশাখ উপলক্ষে গরিব দুঃখীদের খাইয়ে রোহিতের মন জয় করে নিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সকাল সকাল ফুলকি স্টোরে চলে আসে, এসে ফুলকি চমকে যায়। তখন সুমন স্যারকে বলে যে সুমন স্যার, খুব সুন্দর হয়েছে স্টোরটা সাজানো। এরপরেই এক বয়স্ক মহিলা এসে হাজির হয়। সে বলে যে মা, এখানে কিছু খাবার হবে? তখন ফুলকি বলে যে বুড়িমা, তোমার কি খিদে পেয়েছে? তখন বুড়িটা জানায় যে হ্যাঁ। এরপরেই ফুলকি একটা বিস্কুটের প্যাকেট নিয়ে দেয় ওই বয়স্ক মহিলাকে, যেটা দেখে সুমন বলে যে কেন এরকম করছো ফুলকি, ওরা একবার নিয়ে যদি বারবার আসে ভাববে এখানে এমনিই খাবার দেওয়া হয়, আর এটা যদি আমাদের স্যারেরা জানতে পারে তাহলে আমরা দিকে বকবে, আমরা কি করে হিসেব বোঝাবো। তখন ফুলকি বলে যে কিচ্ছু হবে না, তুমি এসব নিয়ে ভেবো না। এরপর সুমন ওখান থেকে চলে যায়। ফুলকি সব কিছু কাজ করতে করতে তার মনে হয় যে একটা বিস্কুটের প্যাকেট দিয়ে ওরা অনেক লোক আছে বলছে, ওদের কি করে পেট ভরতে হবে। আজকে সবাই আনন্দ করছে পয়লা বৈশাখে, আর ওরা ওরা না খেয়ে থাকবে, এটা তো আমি হতে দিতে পারি না। আমাকে যত বোকা দেয় দিবে, আমি সব বোকা শুনে নেবো, কিন্তু ওদের জন্য আমাকে কিছু করতেই হবে। এরপরেই ফুলকি স্টোর থেকে সব খাবার সরাতে শুরু করে। এদিকে স্টোরে এসে হাজির হয় রোহিত, তমাল আর পিয়াল। এসে তারা ফুলকির খোঁজ করে। তখন সুমন জানায় যে ফুলকি তো এখানেই ছিল, কিন্তু ফুলকিকে চারিদিকে খুঁজে রোহিত কোথাও খুঁজে পায় না। এরপর রোহিত বলে যে নতুন মালগুলো আনা হয়েছিল স্টোর সাজানোর জন্য, সেগুলো কোথায় গেল? তখন সুমন বলে যে ফুলকি তো এগুলো সাজাবে বলছিল, আমি তো তারপর আর ফুলকিকে দেখিনি। এরপর রোহিত বলে যে কোথায় গেল ফুলকি, আর মালগুলোই বা কোথায় গেল? এদিকে দেখানো হয় ফুলকি খিচুড়ি আর তরকারি রান্না করে সব বয়স্ক মহিলা লোকজনের দিকে খেতে দিচ্ছে। তখন ফুলকি সবাইকে বলে যে ভালো করে খাও, পেট ভর্তি করে খাও, কেউ কিন্তু না খেয়ে এখান থেকে যাবে না। সেই সময় পিয়াল, তমাল আর রোহিত এসে হাজির হয়। সবাই ফুলকির কাজকর্ম দেখে অবাক হয়ে যায়। রোহিত মনে মনে রেগে যায় ফুলকির ওপরে। এরপরে পিয়াল বলে যে ফুলকি, তোমার হাতের কাজ হয়ে গেলে এদিকে একবার এসো। এরপর ফুলকি রোহিতকে দেখে চমকে যায়। ফুলকি এসে বলে যে কি হয়েছে? তখন রোহিত বলে যে তুমি এইসব কি করছো এখানে? এইসব বলার আগেই তখন কাকু এসে ফুলকিকে বলে যে ফুলকি কেন এরকম করেছো, মালপত্র তো কম পড়বে, আর এরকম করার আগে আমাদেরকে জিজ্ঞাসা করবে না? তখন রোহিত বলে যে কাকুমণি, আমাকে কিছু বলতে দেবে না বলে তুমি আগে ফুলকিকে বকছো না। এরপরে ফুলকি বলে যে স্যার, আমাকে যা শাস্তি দিবেন আমি মেনে নেব। এরপর ফুলকি কান ধরে উঠবোস খেতে থাকে। তখনই একজন বয়স্ক মহিলা এসে বলে যে বাবা, ওকে কিছু বলো না, ও আমাদের ভালোর জন্যই করেছিল, আমরা ওকে অনেক আশীর্বাদ করি, আর আমরা এখান থেকে চলে যাচ্ছি, তোমাদের এই খাবার আমরা আর খাবো না। তখন রোহিত বলে যে কি বলছেন, আমি আপনাদেরকে এখান থেকে যেতে বলিনি, আপনারা সবাই পেট ভরে খান, আর আমি অন্য কারণে ওর ওপর রেগেছিলাম। তখন বয়স্ক মহিলাটা রোহিতকে আশীর্বাদ করে, বলে অনেক আশীর্বাদ করি, তোমাদের এই দোকান অনেক বড় হোক, আর ওই মেয়েটি খুব ভালো, ওরও খুব ভালো হোক। এরপর রোহিত এসে দাঁড়ায় ফুলকির কাছে, আমরাও এতে হাত লাগাচ্ছি, আমরাও ফুলকির জন্য কিছুটা পুণ্য লাভ করতে পারবো।
এরপরে ফুলকি বলে যে স্যার আমার কানটা ছিঁড়ে দেবেন বলেছিলেন না, এই তো দিন ছিঁড়ে। এরপর রোহিতের দিকে ফুলকি কানটা এগিয়ে দেয়, কিন্তু রোহিত ফুলকির গালটা টিপে দেয়। ফুলকির সাথে এরকমটা করাতে ফুলকি আনন্দে মাতোয়ারা হয়ে যায়। এরপর রোহিত ওখান থেকে চলে যায়। তমাল পিয়ালারে বলে, কি ফুলকি, তোমাকে তো মার্ডার করে দেবে ভেবেছিলাম, কিন্তু তোমাকে তো এমন মার্ডার করলো তুমি তো হাওয়ায় উড়ছো। তখন ফুলকি বলে যে হ্যাঁ, স্যার আমার গাল ধরে আদর করে দিল, আমি তো এটা ভাবতেই পারছি না। এরপরে স্টোরে বাড়ির সবাই চলে আসে, পুজোর কাজকর্ম শুরু হয়ে যায়। এদিকে পারমিতা আরে ভাবতে থাকে যে মা কি আসবে আজকে এই স্টোরে। মেজো কাকিও সেটা নিয়ে ভাবনা চিন্তা করতে থাকে। এদিকে ঈশিতা আর শালিনীও চলে আসে। ফুলকি শালিনীকে দেখে বলে, দেখেছো স্যার কালকে একটা শাড়ি দিল কিন্তু সেটা পরেনি, ও স্যারকে একদম ভালোবাসে না। এটা শুনে তখনই ঈশিতা শালিনীকে বলে, দেখেছো ফুলকি কি বলেছে? তখন শালিনী বলে, ও যা বলার বলুক, আমি সব ম্যানেজ করে নেবো রোহিতকে দিয়ে। এরপর রোহিত আসে, জেঠুমনি জেঠিমা সবাই এসে হাজির হয়। জেঠিমণি এসেছে দেখে সেটা দেখে সবাই খুব খুশি হয়, রোহিতও মনে মনে খুব খুশি হয়। সো বন্ধুরা, পয়লা বৈশাখ উপলক্ষে স্টোরেতে সবাই আসলেও কিন্তু রুদ্র আসেনি। তাহলে কি রুদ্র অংশুমানকে মারার জন্যই সব কিছু ব্যবস্থা করতে গেছে? আর ফুলকি যে এখানে সব কিছু নিয়ে ব্যস্ত রয়েছে, তার দাদাভাইয়ের যে কত বড় ক্ষতি হতে চলেছে সেটা কি ফুলকি একটুকু জানতে পারবে না? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।